আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 21 মার্চ 2025, বাংলা 7 চৈত্র 1431। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ভয়াবহ অগ্নিকাণ্ডে বন্ধ যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর, বিঘ্নিত শতাধিক ফ্লাইট। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর জানিয়েছে, শুক্রবার 21 মার্চ একটি ভয়াবহ আগুনের কারণে বিমানবন্দরটি পুরোপুরি বন্ধ থাকবে। বিমানবন্দরের কাছের একটি বৈদ্যুতিক সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর কর্তৃপক্ষ এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। এর ফলে বিশ্বজুড়ে ফ্লাইটের সময়সূচি বিঘ্নিত হয়েছে। লন্ডন ফায়ার ব্রিগেড জানিয়েছে, আগুন নেভাতে প্রায় 70 জন দমকল কর্মী কাজ করছেন। এতে ইউরোপের সবচেয়ে ব্যস্ত এবং বিশ্বের পঞ্চম ব্যস্ত বিমানবন্দর হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায়। বিভীষিকাময় কমলা আগুন এবং বিশাল ধোঁয়া আকাশে উঠে যেতে দেখা গেছে। কাছাকাছি ভবন থেকে প্রায় 150 জন মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং হাজার হাজার বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফায়ার ব্রিগেড জানিয়েছে, আগুনের কারণ এখনও জানা যায়নি। হিথ্রো বিমানবন্দর তাদের এক পোস্টে জানিয়েছে, আমাদের যাত্রী ও সহকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য হিথ্রো 21 মার্চ রাত 11টা 59 মিনিট পর্যন্ত বন্ধ থাকবে এবং যাত্রীদের বিমানবন্দরে আসতে নিষেধ করা হয়েছে। Flight tracking website flight radar 24-এর তথ্য অনুযায়ী হিথ্রোতে আসা অন্তত 120টি ফ্লাইট অন্য বিমানবন্দরে ফেরত পাঠানো হয়েছে, আর 1351টি ফ্লাইট শুক্রবার হিথ্রো থেকে ওঠা এবং নামার কথা ছিল। শিল্প বিশেষজ্ঞরা জানিয়েছেন, বিশ্বজুড়ে পর্যটন, ভ্রমণ এবং বাণিজ্য আরও ব্যাহত হবে, কারণ বিমানবন্দর থেকে বিমানের অবস্থান পরিবর্তন হওয়ায় ফ্লাইট বাতিল বা দেরি হতে পারে। ব্রিটিশ এয়ারওয়েজের 341টি ফ্লাইট শুক্রবার হিথ্রোতে নামার কথা ছিল। তারা জানিয়েছে, এটি আমাদের কার্যক্রম এবং আমাদের গ্রাহকদের উপর স্পষ্টতই একটি বড় প্রভাব ফেলবে এবং আমরা যত দ্রুত সম্ভব তাদের পরবর্তী 24 ঘন্টা এবং তার পরবর্তী ভ্রমণ বিকল্প সম্পর্কে আপডেট দেওয়ার জন্য কাজ করছি। অগ্নিকাণ্ডটি বিশ্বের নানা জায়গার বিমানগুলোকে দিক পরিবর্তন করতে বাধ্য করেছে। ফ্লাইট রাডার 24-এর মুখপাত্র ইয়ন পেটচেনিক বলেছেন, হিথ্রো বিশ্বের একটি প্রধান কেন্দ্রবিন্দু। এটি বিশ্বজুড়ে এয়ারলাইন্সগুলোর কার্যক্রম বিঘ্নিত করবে। ভ্রমণ বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই অগ্নিকাণ্ডের কারণে হিথ্রোর বাইরেও সংকট দেখা দিবে। হিথ্রো এবং লন্ডনের অন্যান্য প্রধান বিমানবন্দরগুলো গত কয়েক বছরে বিদ্যুৎ বিভ্রাটের শিকার হয়েছে। সর্বশেষ 2023 সালে একটি স্বয়ংক্রিয় গেট ব্যর্থতা এবং একটি এয়ার ট্রাফিক সিস্টেম বিপর্যয়ের কারণে এমন বিপর্যয় ঘটেছিল। হিথ্রো মুখপাত্র রয়টার্সকে জানিয়েছেন, বিদ্যুৎ কখন ফিরবে তা স্পষ্ট নয় এবং আগামী দিনে বড় ধরনের বিভ্রাট ঘটতে পারে। এদিকে লন্ডনের কিছু বাড়ি ও ব্যবসা বিদ্যুৎহীন ছিল। ফায়ার ব্রিগেড জানিয়েছে, দমকল কর্মীরা 29 জনকে আশেপাশের ভবন থেকে নিরাপদে সরিয়ে নিয়েছেন এবং সতর্কতার জন্য 200 মিটার দূরত্বে একটি কর্ডন তৈরি করা হয়েছে। সেখানে প্রায় 150 জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।